রহমান মায়ের নাম ফারুল এই ব্যবসা কতদিন করে এই আইজকের থেকে শুরু আজকে থেকে শুরু আর কতদিন চলবে এরকম কতদিন চলবে না তোদের এই থানা থাকবে যতদিন এই থানা থাকবে আমাদের মতন মানুষ থাকবে ততদিন ব্যবসা চলবে আপনারা চালাচ্ছেন বিটাই তো চলবে আচ্ছা আমার বাপের জন্য কেউ হয়নি আমার জাদগুস্তি থেকে কেউ হয়নি লেখো এই মালগুলো আসলে কাজ

ওকে আমার ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে আইসা কথা বলতেছে আপনারা আইসা কথা বলতে ও বাবা আমি কি দোষ করছি আমি মদ খাই আমার আছে আমার লাইসেন্স করা আমার লাইসেন্স করা আমি মদ খাই ও খান কে না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না আপনার সঙ্গীর নাম কি আমি টুট দিতে আইছি সঙ্গীর নাম ভাই টুট আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না তবু আপনারা জোর করবো আমারে খালি ঠুসাইতে আসেন ঠুসাইতে আছেন ওই রায় ঠিকা মানে কি ভাই ভাইয়া মানুষ একলাপায় কি পায়া ল